হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ শুক্রবার ছিল আমার আম্মুর বাসায় দাওয়াত। আর সেখানে গিয়ে আমি কি করেছি না করেছি সব কিছু মিলে আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সব সময়ের মতো লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুক্রবার দিন খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠে যাই, যেহেতু আম্মুর বাসায় যেতে হবে, তো তাই আর কি খুব সকাল সকাল উঠে গিয়েছি, যাতে করে বাচ্চাদের নাস্তা খাইয়ে ঘরের কাজটা সব শেষ করে যাতে আমি খুব তাড়াতাড়ি যেতে পারি। যেহেতু বাচ্চাদের নাস্তা খাইয়ে রেডি টেডি করে বের হতে হতে একটু লেট হয়ে যাবে, তাই এদিকে নাস্তাও বানাচ্ছিলাম, পাশাপাশি বাসার যা বাকি যে কাজগুলো ছিল সেটাও সাথে সাথে করে নিচ্ছি আমি। তো সব কিছু আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি, যেহেতু সব কিছু ফুটেজ নিতে নিতে দেখা যাবে আমার অনেক বেশি লেট হয়ে যাবে, আর আমি লেট করতে চাচ্ছিলাম না, তাই সব কিছু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এইদিকে যে পাস্তাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর পাস্তা আর নুডলস দুটো একসাথে মিক্স করে আমি রান্না করেছি একদমই সিম্পলভাবে। এখানে আমি কোনো কাঁচামরিচ দিইনি, যেহেতু ছোটো মানুষ অত ঝাল একটা খেতে পারে না, তো একদমই সিম্পলভাবে রান্না করেছি। তো এখানে আমি আজকে কোনো সস দেই নাই, একদমই সিম্পলভাবে ডিম দিয়ে রান্না করে দিয়েছি। সেই সাথে জেনিফার জাহিনকেও আমি সাথে নাস্তাটা খাইয়ে ওদেরকেও কিন্তু তাড়াতাড়ি গোসল করে দিয়েছি। তো এই যে এখন নাস পাস্তা রান্না শেষ, আমি জোহাকে নাস্তাটা দিয়েছি, সেই সাথে আমি নিজেও একটু খেয়ে নিচ্ছি। খেয়ে ওদেরকে আমি সবাইকে রেডি করে দিয়ে আমি নিজেও রেডি টেডি হয়ে চলে গেলাম আমার আম্মুর বাসায়। তো এই যে এখানে আম্মুর বাসায় যে দেখছি যে আমার বোন আগের দিন রাতেই কাচ্চির জন্য যে মাংসটা ম্যারিনেট করে রাখতে হয়, এটা আগের দিন রাতেই কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তো সেই সাথে এখানে বাদাম, কিশমিশ আর আলু বোখারা সব কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছে আর কি। তো রান্নাঘরে যেয়ে দেখি কাচ্চির জন্য পাশের চুলার মধ্যে আলুটা ভাজা হচ্ছে, সেই সাথে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছিল, যেহেতু কাচ্চির সাথে ডিমটা খেতে খুব ভালো লাগে। তো আমি বলতেছি আমার আপুকে যে দাও আপু, আমিও তোমার সাথে একটু হেল্প করি। তো এই তো হাতে হাতে একটু টুকটাক কাজ করে হেল্প করে দাও আর কি। তো এই যে এখানে কাচ্চির জন্য আলুটা ভেজে নেওয়া হচ্ছে। তো এই যে আলুগুলো ভেজে নেওয়া শেষ। তো এইদিকে আম্মু কিছু পেঁয়াজও কেটে দিয়েছে, যেহেতু কাচ্চির জন্য অবশ্যই বেরেস্তা লাগবে, তো বেশি করে পেঁয়াজ কেটে দিয়েছিল। তো এখানে সবগুলো পেঁয়াজেরই কিন্তু অলমোস্ট বেরেস্তা করা হয়েছে। তো এই যে আমি এখানে আমার বোনের সাথে একটু হেল্প করছিলাম। তো এদিকে রান্নাঘরটা কিন্তু একদম মেসি হয়ে আছে, তো প্লিজ এটা ইগনোর করবেন, যেহেতু স্বাভাবিক রান্না করতে গেলে রান্নাঘরে একটু নোংরা হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এই যে এখানে বেরেস্তা করা শেষ, তো আমি বেরেস্তাগুলো এখান থেকে উঠিয়ে রাখছি। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে বসে দেখছেন।
তো এই যে এখন আমার বোন কাচ্চিটা প্রিপেয়ার করবে, তাই এখানে সব কিছু রেডি করে রাখছিল। তো এখানে আলু বোখারা, কিশমিশ, বাদাম ছিল, ওখানে ছিল আলু ভাজা, তারপর এখানে বেরেস্তা, এখানে টমেটো সস, ঘি, গুঁড়া দুধ, আর এটা কিন্তু ছিল এলাচের গুঁড়ো। তো কাচ্চির সাথে খাওয়ার জন্য আমার বোন কিছু টিকাও বানিয়ে রেখেছে, ওই পাশে ডিম সিদ্ধ, আর এটা হলো একদম ঘন দুধ আর কাঁচামরিচ। তো কাচ্চির মাংসের মধ্যে অনেকগুলো আমার বোন দিয়ে দিল পেঁয়াজের বেরেস্তা। যেহেতু এখানে অনেক অ্যামাউন্টের মাংস কিন্তু আছে, জানি না আপনারা দেখে বুঝতে পারছেন কি না, এখানে কিন্তু অনেকগুলো মাংস ছিল। তারপর এখানে হাফ কাপ দিয়েছে টমেটো সস আর এক কাপ উঁচু করে দিয়েছে গুঁড়া দুধ, দিয়ে সব কিছু আবারও ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছে। আচ্ছা, মাংসটা কিভাবে ম্যারিনেট করেছে সেটা তো আসলে আমি দেখি নাই, তাই আসলে মাংসের ম্যারিনেটে কি কি দিয়েছে সেটা আসলে আমি বলতে পারছি না। তারপর এর উপরে আপু দিয়ে দিল আলু ভাজা, সেটাও মাংসের উপরে ছড়িয়ে দিল। এর উপর দিয়ে দিল কাঁচামরিচ, দিয়ে মাংসটাকে ঢেকে আরও কিছুটা সময়ের জন্য রেখে দিল। তো এর মধ্যে কাচ্চির জন্য যে চালটা সেটা রেডি করে নিচ্ছে, সেজন্য বড় একটা হাঁড়ির মধ্যে দেখলাম অনেক অ্যামাউন্টের পানি দিয়েছে। তো সেখানে অনেক রকমের আস্ত মশলা দিয়েছে, শাহি জিরা, কালো এলাচ, দারুচিনি, সবুজ এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছিল। তো আমি আবার পানির লবণটা চেক করছিলাম যে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো দেখলাম যে না, লবণের পরিমাণ ঠিকঠাক মতোই আছে। তো পানিতে যখন বলক চলে আসে তারপর দিয়ে দিল এখানে বাসমতি চাল। যেহেতু মাংসের কোয়ান্টিটি বেশি, তো সেই মাংসের পরিমাণ বুঝে আমার বোন এখানে চালটা দিয়ে দিচ্ছে। তো অবশ্যই কিন্তু চালটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আমার বোন কিন্তু চাল আগে থেকেই তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিল। তো এই চালটাকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো একটু সিদ্ধ করে নিতে হবে, এর থেকে বেশি তো আর সিদ্ধ করা হয় না। তো এটা করতে থাক। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনাদের সবার ভালোবাসা আর সাপোর্টে কিন্তু আমার আলহামদুলিল্লাহ এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা যদি আমার পাশে এভাবেই থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূর আগাতে পারবো। শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর সাপোর্টের কিন্তু অনেক বেশি প্রয়োজন। আর আপনারা আমার ভিডিওটি যদি না টেনে পুরো ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন, তাহলে আমার ওয়াচ আওয়ারটাও কিন্তু খুব দ্রুতই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে হেল্প করবেন, যাতে আমি আরও অনেক বেশি সামনে আগাতে পারি। আর আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর আমি অবশ্যই চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো অবশ্যই আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আমি অবশ্যই আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। তো এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের উপরে কিন্তু চালগুলো কিন্তু একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো এখন স্প্যাচুলারের সাহায্যে চালগুলোকে একদম পুরোটা হাঁড়ির মধ্যে ছড়িয়ে দিল। তো এখন এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিল, তারপর এখানে দিল গুঁড়া দুধ, তারপরে দিয়েছে এলাচের গুঁড়ো আর দিয়েছে ঘি। তারপর এই সব কিছু আমি হাত দিয়ে একটু ভালো মতো মেখে নিচ্ছিলাম। তো আমার বোন আর কি আসলে যেভাবে কাচ্চিটা রান্না করে আমি ঠিক সেইভাবে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করেছি এই আর কি। তো আমার বোন আমাকে আগের দিন রাতে বলেছিল যে তুমি আসলেই কিন্তু কাচ্চিটা আমি বসাবো, তো সেজন্য আমার আসার অপেক্ষা করতেছিল, তাই আর কি আমি সকালে তাড়াতাড়ি চলে আসছি। তো এখানে দিয়ে দিল দুধ, তারপর এখানে দিয়ে দিল কিছু জর্দার রং, তারপর এখানে দিয়েছে কাঁচামরিচ, তারপরে দিয়ে দিল কেওড়া জল, আর যেই তারপর এখানে দিয়েছে কি তেলটা দিয়ে দিল। তারপর এখানে দেওয়া হয়েছে ওই যে বেরেস্তা আর বাদাম, গুঁড়ো দুধ, ঘি সব কিছু যে মেখে রেখেছিলাম সে সম্পূর্ণটা কাচ্চির উপরে সুন্দরভাবে দিয়ে ছড়িয়ে দিল। এখন এই হাঁড়িটাকে চুলার উপর বসিয়ে দিল। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে একদম হাই ছিল, ফুল স্পিডে রেখে কাচ্চিটা বসিয়ে দিল। তো এইখানে কিন্তু আপনারা অবশ্যই ফয়েল পেপার দিয়ে কাচ্চিটাকে সিল করে দিবেন, যেহেতু বাসায় ফয়েল পেপার ছিল না তো আমার আপু এখানে একদম মোটা যে প্লাস্টিকটা থাকে সেইটা দিয়ে কিন্তু কাচ্চিটা দমে বসিয়ে দিল। এতে করে কিন্তু প্লাস্টিক পুড়ে যাওয়ার কিন্তু ভয় নেই, যেহেতু এটা অনেক বেশি হ্যাভি একটা প্লাস্টিক ছিল। তো এই কাচ্চিটাকে প্রায় দমে দেড় ঘন্টার মতো রান্না করে নিয়েছে। তো দেড় ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছে। তো এখন সাইড থেকে একটু চেক করে নিচ্ছিল যে কাচ্চির মাংসটা কি প্রপারভাবে সিদ্ধ হয়েছে কি না। তো আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু একদমই প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে এত সফট হয়েছে যে হাতে দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই ছিঁড়ে যাচ্ছিলো, একদমই মানে প্রেশার দেওয়া লাগছিল না। আর কাচ্চিটার কথা আর কী বা বলবো, আপনারা তো দেখেই বুঝতে পারছেন কতটা বেশি পারফেক্ট হয়েছে। একদমই কিন্তু নিচ থেকে পুড়ে যায়নি, লেগে যায়নি, একদমই পারফেক্ট একটা কাচ্চি হয়েছিল। আর রাইসগুলো ছিল একদমই ঝরঝরা। তো এখন আর কি কাচ্চিটা সার্ভ করে নিচ্ছে যে আমরা সবাই মিলে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। তো কাচ্চিটা এখন আর কি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেওয়া হচ্ছিল। আর আমার আজকের এই কাচের ভিডিও দেখে কারো যদি লোভ লেগে থাকে এটার জন্য কিন্তু আমি দায়ী না, আপনারা প্লিজ বাসায় রান্না করে নেবেন আর খেয়ে কিন্তু আমাকে জানাবেন। তো এই যে এদিকে বাচ্চাদেরকে খাবার দাবার সবাইকে খাইয়ে দিয়েছি। তো এখন আমরা সবাই ডাইনিংয়ে খাবার খেতে বসে গিয়েছি। তো এই যে এখানে আমি খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে রিভিউটা শেয়ার করছি। আসলে কি বলবো, সত্যি কথা অনেক বেশি মজা হয়েছে। তো আমরা ফ্যামিলির সবাই মিলে বসে খুব আরাম করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
তো আজকের ভিডিওটি ঠিক এতটুকুই। কাচ্চি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।